ক্রিকেট বিশ্বের বরপুত্র নামে খ্যাত কিং কোহলি অর্থাৎ বিরাট কোহলি ভারতের হয়ে টি-20 কিংবা ওয়ানডে বা টেস্টে যে কোনো ফরম্যাটেই হোক, তিনি যে একজন জাত ক্রিকেটার সেটা চিনিয়েছেন পুরো বিশ্ব ক্রিকেটকে। হঠাৎ করে এই সময়টা খুব খারাপ যাচ্ছে বিরাট কোহলির জন্য। টি-20 বিশ্বকাপে এসে তেমন কোনো ভালো কিছু করে দেখাতে পারেননি প্রতিটা ম্যাচে। বিশ্বকাপে এখন শুধু দেখার বিষয় দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ফাইনাল ম্যাচে তিনি কি করতে পারেন। বিরাট কোহলিকে নিয়ে রীতিমতো এবার দলের অন্যতম ক্যাপ্টেন রোহিত শর্মা মুখ খুলেছেন বিরাট কোহলিকে নিয়ে। তিনি বলেছেন, বিরাট একজন জাত ক্রিকেটার, তিনি জানেন কখন কোন ফরম্যাটে কিভাবে কোন চাপের মুখে রান করতে হয় সেটা তিনি খুব ভালোভাবে জানেন। তাই আশা করব তিনি ফাইনাল ম্যাচে দলের জন্য ভালো কিছুই বয়ে নিয়ে আসবেন। সংবাদ সম্মেলনে যখন রোহিতকে বিরাট কোহলিকে নিয়ে প্রশ্ন করা হয়, ঠিক তখন এমন একটা উত্তর দিয়েছেন যে বিরাট সে দলের জন্য ভালো কিছুই করার প্রচেষ্টা করছে, কিন্তু বারবারই ব্যর্থ হচ্ছে। একজন ক্রিকেটার তো আর সবসময় ফর্মে থাকে না, এখন হয়তো তার অফ ফর্ম যাচ্ছে। তো আমরা আশা করছি বিশ্বকাপের ফাইনাল ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ভালো কিছু করে দিবে আমাদের জন্য। ফাইনাল ম্যাচে একদিকে যেমন দক্ষিণ আফ্রিকার প্রথম t20 final, আর অন্যদিকে ভারতের জন্য তৃতীয়বারের মতো টি-20 বিশ্বকাপ রাঙানোর সুযোগ। বিশ্বে এবারই প্রথম ভারত এবং দক্ষিণ আফ্রিকা কোনো একটা ফাইনাল ম্যাচে মুখোমুখি হচ্ছে সরাসরিভাবে। সে ম্যাচটার দিকে তাকিয়ে রয়েছে দক্ষিণ আফ্রিকার সকল ক্রিকেটাররা, আর অন্যদিকে ভারতের সকল ক্রিকেট প্রেমীরা চায় নিজেদের তৃতীয় শিরোপাটা অর্জন করতে।